নমস্কার, আমি তোমাদের Chiranjit sir, target hundred in government jobs YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। প্রত্যেকজন স্টুডেন্ট যারা পিএসসি ক্লার্কশিপের ফর্ম ফিল আপ করেছো, তোমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ কিছু কথা শেয়ার করতে চাই। এবং যারা খুব লাফালাফি করছো যে পিয়াস পিএসসি ক্লার্কশিপের ফর্ম ফিল আপ করেছি মানে চাকরি করে নেবো, পিএসসি ক্লার্কশিপের ফর্ম ফিল আপ করেছি মানে চলো স্বপ্ন দেখা শুরু করেছো, আমি তোমাদেরকে বেশ তিক্ত বিরক্তিকর লাগলেও কিন্তু এই কথাগুলো কিন্তু একদম বাস্তব। তোমাদের মতো নাইনটি নাইন পার্সেন্ট ছেলেমেয়েরা কিন্তু এই ভুল কাজগুলো করে করেছে এবং তার নিট ফল কিন্তু জিরো। তো সেই জন্য তোমাদের বলছি যে কি বিষয়টা আজকে অ্যাজ এ টিচার হিসাবে, অ্যাজ এ বড় দাদা হিসাবে তোমাদের সামনে কথাগুলো বলতে এলাম। আজকে আমার টিচার কেরিয়ার বারো বছর কমপ্লিট হলো, তো অলরেডি তোমরা অলরেডি জানো। তো সেই জন্য তোমাদেরকে বলছি যে মিসগাইড একটা সব থেকে বড় জিনিস, মিসগাইডের জন্য কিন্তু তোমার লাইফটা কিন্তু শেষ হয়ে যেতে পারে। তোমরা ফার্স্ট তোমাদের ভুল কি স্যার, নাইনটি নাইন পার্সেন্ট ছেলেমেয়েরা কি ভুল কাজ করছে, একটা কথা তোমাদেরকে বারে বারে ফোকাস করতে বলছি, যেটা আমি আমার স্টুডেন্টদেরকে ফোকাস করাচ্ছি, বা তোমরাও তোমরা যে যেখানে পড়ছো তোমরা সেখানে অবশ্যই টিচারকে এই কথাটা তুলে ধরো, কারণ আমি কিন্তু আমার স্টুডেন্টদেরকে কিন্তু সেইভাবে তৈরি করছি যারা পিএসসি ক্লার্কশিপের জন্য অলরেডি আমাদের কাছে পড়ছে। তোমাদের কাছে বারবার করে বলছি যে তোমরা সবাই কিন্তু দেখো নাইনটি নাইন পার্সেন্ট টিচার তোমাদের জন্য যে পিএসসি ক্লার্কশিপের, চলো পিএসসি ক্লার্কশিপের আছে কত নাইনটি তোমার প্রিলিমিনারিতে, অর্থাৎ তোমাদের পার্ট ওয়ানে রয়েছে কত নাইনটি মার্কসের কোশ্চেন, নাইনটি তোমার কি বলে নাইনটি মিনিটসের পরীক্ষা, হান্ড্রেড হান্ড্রেডের কোশ্চেন কত ম্যাথে থার্টি, জিকে ফর্টি, ইংলিশ থার্টি। এটার মধ্যে তোমাকে নাইনটি নাইন পার্সেন্ট টিচার তোমাদের দেখাচ্ছে, কিন্তু যেটা জিরো ব্ল্যাক হোল, অর্থাৎ তোমাদের যেটা যেটা তোমাদের সামনে ব্ল্যাক স্পট, যেটার জন্য তুমি ফেল করে আসবে, সেটা কিন্তু একবারও কেউ দেখাচ্ছে না, সেটা হচ্ছে পার্ট টু। একটা কথা তোমাদেরকে বলি যে আজ পর্যন্ত পশ্চিমবঙ্গের বুকে নাইনটি নাইন পার্সেন্ট, তুমি নিজে ভেবে দেখো না, তুমি নিজে প্রিপারেশন নিচ্ছ কি ভেবে, এইটা ভেবে ম্যাথ জিআই জিকে, এই ম্যাথ ইংলিশ জিকে, এই তিনটে প্রিপারেশন নিচ্ছ, কিন্তু এর প্রিপারেশন কি সত্যি নিচ্ছ? জবাবটা কমেন্ট সেকশনে দিয়ে, আমি মিথ্যা বলছি না সত্যি বলছি। তো বারবার করে বলছি পার্ট ওয়ান পার্ট টু দুটোই তোমাদের জন্য গুরুত্বপূর্ণ। যদি তুমি পিএসসি ক্লার্কশিপের চাকরি করতে চাও, যদি তোমার স্বপ্ন সত্যিই পিএসসি ক্লার্কশিপ হয়, তবে আরেকটা কথা বলবো, যারা পশ্চিমবঙ্গ পুলিশের স্টুডেন্ট রয়েছে, অর্থাৎ যারা আজকে যাদের হাইট ওয়েট চেস্ট রয়েছে, তোমাদেরকে বারবার করে বলছি যে পিএসসি ক্লার্কশিপের স্বপ্নর সাথে সাথে তোমরা কিন্তু বেঙ্গল পুলিশের স্বপ্নটা কিন্তু দেখো, কারণ ওর রিক্রুটমেন্ট প্রসেস পিএসসি ক্লার্কশিপের, এটা কিন্তু একদম বাস্তব কথা, কেউ বলুক না বলুক তোমাদের চিরঞ্জিত স্যার তোমাদেরকে বলবে, এটা কিন্তু একদম তিক্ত বিরক্তিকর লাগলেও এটা একদম সঠিক কথা। কারণ তোমাদের কিন্তু রিক্রুটমেন্ট প্রসেস কিন্তু পুলিশ রিক্রুটমেন্ট প্রসেস আর পিএসসি রিক্রুটমেন্টের প্রসেসের কিন্তু আকাশ পাতালের পার্থক্য। তো সেই জন্য বলছি যে যদি মনে হয় যে আমার খুব গরিব ঘরের ছেলে আমি, আমার চাকরি বাকরি অনেক তাড়াতাড়ি করা দরকার, তবে তুমি বলবো তোমার হাইট চেস্ট থাকলে তুমি পুলিশের দিক থেকে সেম প্রিপারেশনে তুমি পুলিশের এসআই অবধি তুমি ক্র্যাক করে নিতে পারবে। তো অবশ্যই তোমাদেরকে অলরেডি আজকে ভিডিওর মধ্যে বলেই দিয়েছি আমি এর আগের ভিডিওতে যে তোমাদের এবছর এসআই দু হাজার চব্বিশের লাস্টে এসআই এবং এক্সআই যে এসআই এসআই সবই বেরোচ্ছে। তো সেই জন্য বলছি তোমরা কিন্তু, কারণ যে সমস্ত স্টুডেন্টরা আজকে আমাদের কাছে পড়ছে, যে তোমাদের এই সমস্ত স্টুডেন্ট যারা যে পিএসসি ক্লার্কশিপের স্টুডেন্ট, প্রত্যেকজনকে কিন্তু আমি তোমাদের এই পার্ট টুটার উপরে, পার্ট ওয়ানের সাথে সাথে পার্ট টুটার উপরে জোর দেওয়া করাচ্ছি। কারণ আমি মনে করি যে পার্ট ওয়ানে শুধু নাম্বার পেলে হবে না, পার্ট টুটাও তোমার কিন্তু তোমার কিন্তু পেতে হবে। অনেকজনের প্রশ্ন বা আমিও আমার থাম্বনেলে দিয়েছি যে স্যার অ্যাকচুয়ালি কত মার্কস টার্গেট মার্কস রাখতে পারি। দেখো আজকে তোমাদেরকে বলি যে পিএসসি ক্লার্কশিপের জন্য অর্থাৎ পিএসসি স্পেশাল যে সমস্ত স্টুডেন্ট আমাদের কাছে পড়ছে, আমি তাদেরকে কত টার্গেট নিয়ে চলছি। দেখো আমি প্রত্যেকজনকে আশ্বাস দিয়েছি যে ম্যাথে তিরিশে তিরিশ যাতে তোমরা কমন পাও সেইভাবে তোমাদেরকে করাচ্ছি, ঠিক আছে? তো তিরিশে তিরিশ আমি আমার স্টুডেন্টদের কাছ থেকে আশা করব এবং তোমাদেরকে বলবো তিরিশে অ্যাটলিস্ট যেন সাতাশ প্লাস যেন মার্কস তোমাদের যেন আসে। জিকে মোটামুটি যে চল্লিশ অলরেডি তোমরা জানো আমাদের the ultimate guide book থেকে এবছর পশ্চিমবঙ্গের টপ বই ওটা, কিন্তু তারপরেও তোমাদেরকে বলবো জিকে আমরা টপিক অনুযায়ী করাচ্ছি। তো সেই অনুযায়ী তোমাদেরকে আমি আমার স্টুডেন্টদের কাছ থেকে এখানে মোটামুটি থার্টি সিক্স প্লাস আশা করব এবং অল ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে আমি কিন্তু এটা মোটামুটি কম বেশি থার্টি আশা করব। আর এখানে ইংরাজির মধ্যে কিন্তু যেভাবে আমাদের ম্যাম করাচ্ছে সেভাবে আমি আমার স্টুডেন্টদিকে মোটামুটি টোয়েন্টি সিক্স প্লাস আশা করব। তোমাদের কাছ থেকে কমসে কম আমি কিন্তু টোয়েন্টি প্লাস আশা করব। তো সেই জন্য তোমাদেরকে বলবো কমসে কম চলো স্যার সাতাশের জায়গায় স্যার পঁচিশ, তো বুঝতেই পারছো seventy five plus seventy five plus তোমাদের কিন্তু কাট অফ যেতে চলেছে, এটা কিন্তু একদম দৃঢ় বাস্তব কথা। আর একটা কথা বলি, অনেকজন আমাকে লাফালাফি করছিল যে স্যার ফর্ম ফিল আপ কত হয়েছে। আজকে শেষ মুহূর্তেও বেলা আড়াইটা বাজে তখন আমার একটা ছাত্রকে আমি ফর্ম ফিল আপ করা করিয়েছি এবং তার লাস্ট এসেছে আট লাখ আটত্রিশ হাজার সামথিং, আট লাখ আটত্রিশ হাজার সামথিং। তো যদি হিসাব করো আর যে যতটা ভ্যাকান্সি শোনা যাচ্ছে সেই ভ্যাকান্সি দিয়ে যদি তোমরা ভাগ করো তো অ্যাপ্রক্সিমেট একটা সিটে একশো তিরিশ প্লাস কম্পিটিশন হবে। তো সেই জন্য তোমাদেরকে বলছি যে অযথা স্বপ্ন দেখা ভালো, কিন্তু সত্যটা মেনে স্বপ্ন দেখো, যেটাতে তুমি ধসবে না। তুমি প্রিলির ওপরে অজস্র জোর দিয়ে গেলে কিন্তু তুমি মেনের ওপরে কোনো জোর দিয়ে যাচ্ছ না। মেনটা না এই পঞ্চাশ নম্বরের মেনটা কিন্তু ডাস not joke, তোমাদেরকে বারবার করে বলছি। আজকে যে সমস্ত স্টুডেন্ট আমাদের এই সমস্ত ব্যাচে দ্রোণাচার্যতে পড়ছে বা শিবাজিতে পড়ছে বা আজকে চাণক্যতে পড়ছে, এই সমস্ত স্টুডেন্টদেরকে কিন্তু আমরা এই দুটোই কিন্তু করানো শুরু করেছি। কারণ আমি মনে করি যে প্রিলির সাথে সাথে তোমাদের মেনটা কিন্তু রাখাটা খুব দরকার। আর একটা কথা তোমাদের বলি, নিউ ইয়ার উপ মানে আমাদের যে নতুন বছর নিউ ইয়ার উপলক্ষে আমাদের ইনস্টিটিউট থেকে আমাদের যারা পিএসসি বিভাগের মানে যারা পরীক্ষায় বসতে চলেছো বা পুলিশ বিভাগ, তোমাদেরকে বলি তোমাদের একটাই প্রিপারেশন করাবো, সেটা কিন্তু তোমাদের যারা ভর্তি হতে চাও গরিব ছাত্রছাত্রীদের জন্য তোমাদেরকে বলবো ওয়ান শট ওয়ান ক্র্যাক, এইটুকু তোমাদের বলতে পারি। চাই তুমি পিএসসি দাও, চাই তুমি ডাব্লিউবিপি দাও, তুমি যে কোনো পরীক্ষার জন্য আমি তুমি এইটুকু বলতে পারি যে মা বাবাকে কথা দিতে পারো। চিরঞ্জিত স্যার বলেছে শিওর সিলেকশন পাওয়াবে। তো শিওর সিলেকশন ব্যাচ, শিবাজি ব্যাচ বা দ্রোণাচার্য ব্যাচে ভর্তি হয়ে যাও, কারণ আমাদের বারো বছর পূর্তি উপলক্ষে এই সমস্ত ব্যাচ তুমি মাত্র চারশো নিরানব্বই টাকার মধ্যে পেয়ে যাবে, যেটা কিন্তু বলতে পারো পশ্চিমবঙ্গের সব থেকে কম টাকার মধ্যে তোমাদের পড়ানো। কারণ দেখো তোমাকে এর থেকেও কম টাকায় পড়িয়ে দিতে পারে, কিন্তু তুমি দেখবে যে তোমার কি সত্যিই সেখান থেকে সাকসেস হবে। কোনো জায়গায় পড়াতে গেলেও একটা ম্যাটেরিয়ালসকে টাইপ করতে হলেও সেখানে কিন্তু প্রচুর খরচা হয়। তো এইটুকু তোমাদের বলি, কাউকে নিয়ে গুগল থেকে তুলে কপি পেস্ট করে দেওয়া আর তোমাদেরকে নিজের হাতে নোট তৈরি করে দেওয়া, দুটোর মধ্যে পার্থক্য রয়েছে। এই পার্টটাই তো কোনো পার্থক্য নয়, এই পার্টটা তো তুমি যেভাবে হোক বেরিয়ে যাবে, বাট এই পার্টটাই গিয়ে প্রচুর জন আটকে যাবে। তাই বারবার করে বলছি এই পার্টটা এখন থেকে ঠিকঠাক করো। আর আরেকটা কথা আমি বারবার করে বলছি, কম্পিটিশনের লেভেলটা নিজের চোখের সামনে দেখে নাও। আর এটা কিন্তু সঠিক ডাটা, এটা ফেক নয়, ঠিক আছে, এটা কিন্তু সঠিক ডাটা। তো ওয়ান is to একশো তিরিশটা এই যে ডাটাটা, তো এইটা কিন্তু চারটিখানি ব্যাপার নয়। তো পার্ট ওয়ানের সাথে সাথে পার্ট টুটাও কমপ্লিট করো। এবং আমাদের কাছে যারা আজকে পড়ছে, যাদের হাইট ওয়েট চেস্ট রয়েছে, তাদের দিকে আমি এই পার্টটার সাথে সাথেও আমি কিন্তু ফ্রি অফ কস্ট, আমি পয়সা নিচ্ছি না, এবং তাদের সাথে সাথে কিন্তু এই দুটো কিন্তু আমি করিয়ে দিচ্ছি, যাতে কিন্তু তারা ডাব্লিউবিপি এসআইও পরবর্তীতে ক্র্যাক করতে পারে, কারণ কেপিএসআইও সামনে বহুজনা রয়েছে। তো তোমরা টোটাল এখন তোমাদের এই কেবলমাত্র চারশো নিরানব্বই টাকার মাধ্যমে পিএসসি ক্লার্ক, তুমি ফুড এসআই, তুমি ডাব্লিউবিপি সমস্ত কোর্স সবকিছু তুমি এর মধ্যে পেয়ে যাবে, ঠিক আছে। শুধু মান্থলি একশো কুড়ি টাকা বেতনটা দিতে হবে, কারণ সেটা না দিলে আমাদের চলবে না। তো সেই জন্য তোমাদেরকে বলছি, বারবার করে বলছি যে তোমরা অবশ্যই যে যেখান থেকে দেখছো ভিডিওটা এনরোল অবশ্যই নিজেকে করো, যে যেখানে পড়ছো পড়ো, আমি তাতে কোনো বাধা দেবো না, কিন্তু যে যেখান থেকে দেখছো তোমাদেরকে বলবো এনরোলটা করে নিও, কারণ আপকামিং যে সমস্ত ভ্যাকান্সি শুধু পুলিশে নয় রেলেও আসছে, আরপিএফ আসছে, তো সেইগুলো থেকেও এখান থেকে কভার হবে, আলাদাভাবে ভর্তির কোনো প্রয়োজন হবে না।
তবে একটা কথা বলি, পিএসসি ক্লার্কশিপের চাকরিতে কিন্তু কম্পিটিশনের লেভেল কিন্তু অনেক হাই হবে, আর সেই জন্য তোমাদের approximate seventy five plus target নিয়ে কিন্তু তোমাদের চলতে হবে। আমি আমার ছাত্রদের কাছ থেকে এইটটি প্লাস আশা করবো যারা অলরেডি আমাদের কাছে পড়ছো, কারণ আমি তোমাদেরকে সেইভাবে কিন্তু প্রস্তুত করছি। আর একটা কথা তোমাদেরকে না বলা নয় যে দেখো, একটা কথা অনেকজনা তোমাদেরকে বলবে না, কিন্তু আমি একটা কথা বলি যে যদি তুমি পরীক্ষা দাও তো তুমি পরীক্ষা দেওয়ার মতো করে দাও, যেটাতে তুমি শিওর সিলেকশন পাবে, ঠিক আছে? তো শিওর সিলেকশন দেখো যে স্যার আমি শিওর সিলেকশন পাবো মানে দিয়ে শুরু করলে এটা বলা আর তোমার দেয়ালে পিঠ থেকে যাওয়া দুটোর মধ্যে পার্থক্য আছে। তো প্রত্যেকটা প্রত্যেকটা পড়ারই একটা রণনীতি আছে, একটা চাণক্য নীতি আছে। তো চাণক্য নীতিটা প্রয়োগ করতে শেখো। অ্যাকচুয়ালি স্যার এইগুলো কিভাবে করব, দি সারা দিনটাকে দুটো ভাগে ভাগ করো, ঠিক আছে? একটা ভাগে দু দিনে দু ঘন্টা মতো করে ইংলিশ বেঙ্গলি আমরা যেভাবে তোমাদেরকে ব্যাচে করাবো, যেটুকু ম্যাডাম আমাদের বা আমাদের আমি বা যারাই যেভাবেই করাবে, তো সেইগুলো তোমাদের ম্যাডামরা যেভাবে করাবে সেইভাবে তোমরা এগুলো খাতায় লেখো, সেগুলো এখন থেকে রিভিশন করো। আর এখানে যেগুলো আমরা করাচ্ছি প্রিলি হিসাবে সেইটা করো, সেইটাই তোমাদের অন্যান্য এক্সামিনেশনও কাজে লেগে যাবে, ঠিক আছে? তো তোমাদেরকে আমি বারবার করে বলছি যে একটা স্ট্র্যাটেজি বানাও, মোটামুটি তুমি দিনে চার থেকে সাড়ে চার ঘন্টা তুমি প্রিলির ওপরে দাও, আর দিনের দু ঘন্টা কিন্তু তোমার মেনের ওপরে দাও, কারণ ডেসক্রিপটিভ যেটা আছে এটাতে আটকে যাও তো সব খেল শেষ। তো সেই জন্য বলছি নাইনটি নাইন পার্সেন্ট ছেলে মেয়ে, আমি মিথ্যা বলছি না সত্যি বলছি, তুমি নিজেই কমেন্ট করে দেখো যে কজন মেনের প্রিপারেশনটা শুরু করেছো। প্রিলির প্রিপারেশন সবাই করায়, আমি ইউটিউবে সার্চ করলে যদি ইউটিউবে সার্চ করি প্রিলির প্রিপারেশন সবাই করায়, কিন্তু মেনের প্রিপারেশনের ডেসক্রিপটিভ কিন্তু কাউকে দেখি না যে সে বোর্ডের মধ্যে ডেসক্রিপটিভ কোনো জিনিস করাচ্ছে। তো সেই জন্য বলছি যে ডেসক্রিপটিভের জিনিসটা তোমাদেরকে কেউ বলতে চায় না, কারণ কোনো ইনস্টিটিউট এইটার উপরে দিতে চায় না। কারণ তোমাদের বলি, কারণ এটা খুব চাপের জায়গা, এটা খুবই চাপের জায়গা, এটা অনেক হেডেক, আর ওটা চারশো নিরানব্বই টাকার মধ্যে করানো সম্ভব নয়। স্যার আপনি কিভাবে করাচ্ছেন? একটা কথা তোমাদের বলি, আমি বারো বছর পূর্তি উপলক্ষে আমরাও এত কমাতে পারি না, বারো বছর পূর্তি উপলক্ষে আমাদের চলছে। আর একটা কথা তোমাদেরকে না বলা নয়, যে সমস্ত যারা মানে তোমার প্রতিবন্ধী স্টুডেন্ট রয়েছে, ঠিক আছে, প্রত্যেকজন প্রতিবন্ধী স্টুডেন্ট দিকে বলছি, তোমাদের জন্য আমাদের ইনস্টিটিউট সম্পূর্ণ বিনামূল্যে ফ্রি অফ কস্ট কিন্তু আমরা এখানে পড়াচ্ছি। তো প্রত্যেকজন যারা আজকে প্রতিবন্ধী স্টুডেন্ট রয়েছে প্রত্যেকজনকে বলবো যে তোমরা আমাদের সঙ্গে যুক্ত হয়ে যাও, আমরা ফ্রি অফ কস্ট তোমাদের, তোমরা প্রতিবন্ধী হয়েছো তা কি হয়েছে, চিরঞ্জিত স্যার থাকতে তুমি প্রতিবন্ধী থাকবে না, তুমি প্রতিবন্ধী হয়েও তুমি নিজের অর্থ তুমি নিজে উপার্জন করতে পারবে এবং সমাজের সামনে এগিয়ে যেতে পারবে। এটা চিরঞ্জিত স্যারের দেওয়া কথা, ঠিক আছে? এক পলক দেখে নাও যে আমাদের কাছে প্রতিবন্ধী স্টুডেন্টরা যারা পড়ছে তারা কি বলছে।
আমার নাম ঝন্টু ঘোষ, নদিয়া জেলার নাকাশিপাড়া ব্লকের গাছাই বাড়ি। আমি একজন প্রতিবন্ধী। পিএসসি ক্লার্কশিপের জন্য চিরঞ্জিত স্যারের কাছে ফোন করি এবং স্যার আমাকে ফ্রিতে পড়াচ্ছে। স্যারের নোট এবং গাইডেন্স পেয়ে আমি খুব উপকৃত হচ্ছি। যারা দেখছেন তারা চাইলে স্যারের সাথে যোগাযোগ করে অ্যাডমিশন নিতে পারেন।
তো দেখতেই পেলে, তো সেই রকম চেষ্টা করছি যারা প্রতিবন্ধী স্টুডেন্ট বা যাদের তোমার যারা হ্যান্ডিক্যাপ রয়েছে প্রত্যেকজনকে বলছি তোমরা যোগাযোগ করো, তোমাদের জন্য ফ্রি অফ কস্ট হবে। আর যারা মনে করছো যে না স্যার আমার পা হাত পা ঠিক আছে, তো তারপরেও তোমাদেরকে বলছি যে তোমরা প্রিপারেশন নাও, আমি তোমাদের সাথে আছি। এই মাত্র এই সামান্য কিছু বেতনে ঢুকে যাও। এর পরবর্তীতে এটা এক তারিখ থেকে এটা বেড়ে চলে যাবে, এটা এক তারিখ থেকে আবার বেড়ে চলে যাবে এগারোশো নিরানব্বই। তো এখন এগারোশো নিরানব্বই টাকার পরিবর্তে তুমি চারশো নিরানব্বই টাকায় পেয়ে যাচ্ছ। যারা পিএসসি clerkship নিবি তারা ফুড এসআই পেয়ে যাবি, যারা পুলিশের এসআই টেসআই নিবি তারা সবটাই পেয়ে যাবি। তো সেই জন্য তোদের বলছি ডেসক্রিপটিভ প্লাস প্রিলি দুটোই পড় এবং দুটোই কিন্তু তোমাদের পড়তে হবে, আমিও দুটোই সেইভাবে করাবো। আর প্রত্যেকজনকে বলছি যে পরীক্ষা যেহেতু জুনের দিকে হবার একটা টার্গেট রয়েছে, সেই জন্য কিন্তু ঠিকঠাক একটা নিজের সিস্টেম মেনটেন করে পড়াশোনা করো। আর এইটুকুই বলবো যে এই যে দিকগুলো এগুলো তোমাদের ধরিয়ে দিলাম, কারণ এটা রিমাইন্ডার দেওয়াটা আমার মনে করি অনেক তোদের গুরুত্বপূর্ণ ছিল। আর আরেকটা কথাও বলি যে পুলিশের রিক্রুটমেন্ট অনেক ফাস্ট, ঠিক আছে? তো যাদের পুলিশ টুলিশের দিকে হয়ে যাবে তো তোমাদেরকে বলবো তোমরা পুলিশের দিকটায় বেশি ঝোঁক দাও, কারণ এটার প্রসেস কিন্তু বেশ ডিলে হয়, এটা কিন্তু একদম চরম বাস্তব কথা, ঠিক আছে? তোমরা এর আগেও দু হাজার উনিশেরটা দেখো রেজাল্ট বেরোলো আজকে, ঠিক আছে, দু হাজার তেইশে, তার আগে ষোলো রিক্রুটমেন্ট হয়েছে তোমার কুড়িতে। তো সেইভাবে তোমরা একটু মাথায় রেখো, ঠিক আছে, যে স্যার যখন বলছে, তো আমি বলছি না কাউকে যে চাকরি পাবে না, তুমি চাকরি পেয়ে যাবে এবং ফেয়ার ভাবেই পাবে। আমার অনেক স্টুডেন্ট পেয়েছে ফেয়ার ভাবে, যারা অলরেডি চাকরি করছে রানাঘাটে পড়ে, আমি নেক্সট দিন তোমাদেরকে দেখাবো ওদের সঙ্গে ভিডিও কলিং। ও অলরেডি পড়ছে, আবার আবার মানে ইয়ের জন্য পড়ছে, কি বলে এসআই এর জন্য পড়ছে আমার কাছে, ঠিক আছে? তো এরকম অনেকজন রয়েছে। তো এইটুকু বলবো তোমরা ডেসক্রিপটিভ পার্টে জোর দাও, প্রিলি পার্টে জোর দাও, আর যদি নিজে না পারো তাহলে আমাদের সাথে যুক্ত হয়ে যাও, আমরা তৈরি করে নেবো তোমাকে নিজের মতো, ঠিক আছে? তো আপাতত ভিডিও এতটাই। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় মা কালী।